মটরগুলো ভেজে নেব। আজকে ছাগলের চর্বি দিয়ে ঘুগনি হবে। রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, লবণ, হলুদ, মরিচ বাটা। ছাগলের চর্বিগুলা এবার আমি এতে দিয়ে দিব কড়াতে। চেরবগুলো, ছাগলের চর্বিগুলা কষা হয়ে গেছে ছাগলের চর্বি। এবার আলু সিদ্ধ করাই ছিল আগে থেকে, আলু সিদ্ধ, মটর, এবার এটা কষে নেব। ছাগলের চর্বি দিয়ে আর মটর দিয়ে আলু দিয়ে ঘুগনি। এটা গরম ভাতে রুটির সাথে খাবেন, খেতে খুবই স্বাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চর্বি দিয়ে মটর দিয়ে ঘুগনি আমার কষা হয়ে গেছে। ধনের পাতা, পানি, এটা একটু ঘুগনি একটু ফুট ফুটবে, দিয়ে তারপরে একটা ঢেলে নেবো। দিয়ে আমার ঘুগনি রেডি হয়ে যাবে। ছাগলের চর্বি দিয়ে আলু দিয়ে মটর দিয়ে ঘুগনি আমার রেডি হয়ে যাবে। আমার ই ঘুগনি রেডি, চর্বি দিয়ে মটর দিয়ে আলু দিয়ে ছাগলের চর্বি দিয়ে ঘুগনি রেডি। এটা মুড়ি রুটি বা লুচির সাথে খেয়ে দেখবেন, ঘুগনিটা খেতে খুব ভালো লাগবে।